যদি আগামী দিনে নিজেকে একজন হিসেবে দেখতে চাও তাহলে কিন্তু ভাই তোমাকে বসে থাকলে চলবে না। এখন তো সেই যুগ আর নেই, তোমাকে কিন্তু পুরো কঠোর পরিশ্রম করতে হবে। এখন কিন্তু মেন্স আর মাঠ বাকি, আর মাঠ আর মেন্সটা কিন্তু খুবই ক্রুশিয়াল, তোমার এসআই হতে পারছো কি পারছো না। এখন কিন্তু সেই আগের মতো কাট আপ কম যায় এরকম কোনো ব্যাপার না, এখন কিন্তু কম্পিটিশন খুব কাটায় কাটায় কম্পিটিশন। আর এখানে কিন্তু দাঁড়িয়ে কিন্তু তোমাকে যদি চাকরি পেতে হয় তাহলে কিন্তু তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিছু নিয়ম ফলো করতে হবে, কিছু ডিসিপ্লিন মেনটেন করতে হবে। এবার তোমাদেরকে অনেক একটা প্রশ্ন থাকতে পারে, দাদা কাটা তাহলে কত যেতে পারে, যে আমি প্রস্তুতি নেবো কি নেবো না। এবার দেখো, যারা খুব ভালো প্রিপারেশন পরীক্ষা দিয়েছে তাদের জন্য কোনো ব্যাপার না, যারা একটু মডারেট পরীক্ষা দিয়েছে তাদের জন্য খুবই ক্রুশিয়াল এই প্রশ্ন আছে যে কাট আপ কত যেতে পারে। এবার দেখো, আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে পুরো একদম ফ্যাকচুয়াল কথা বলবো। তুমি এই ভিডিও দেখার পরে তুমি নিজে থেকে প্রেডিক্ট করতে পারবে যে কাট আপ কত যেতে পারে। আমি তোমার টোটাল ডিটেলস যে কত vacancy, everything in and out, everything তোমাদেরকে আজকে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করবো। ইভেন তোমাদেরকে এক্সপেক্টেড যে কাট আপটা সেটা বলবো। দেখো, আমি কোনো ব্যাচ পড়াই না, তো আমার কোনো খিদে নেই যে কম কাট আপ বলে তোমাদেরকে দুটো ব্যাচ বিক্রি করে আমার পেট চলবে। আমি একদম যেটা ফ্যাক্ট সেটাই তোমাদেরকে বলবো। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর একটা কথা বলবো যে লাস্টে মেন্স কীভাবে প্রিপারেশন নেবে সেটা কিন্তু লাস্টে ডিসকাস করবো, তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে। তো চলো শুরু করা যাক। তার আগে একটাই কথা, তো অবশ্যই অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দেবে আর লাইক করবে অবশ্যই। আর কোনো রকম কোনো ইনকোয়ারি থাকলে, কোনো রকম কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আমি প্রত্যেকের কমেন্ট উত্তর দেবো। ঠিক আছে, চলো দেখি। দেখো, ফার্স্টে আমি তোমাদেরকে একদম বেসিক থেকে বলি, টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছে দেখো, টোটাল দু লাখ প্লাস ফর্ম ফিল আপ করেছে, দু লাখ প্লাস, ঠিক আছে। ইভেন কিছু ফর্ম বাতিল করে দিয়েছে পিআরবি নানা রকম ইস্যুতে, কারোর ফটো ঠিকঠাক আসেনি, কারোর সাইন ঠিকঠাক নেই, তো সেটা সংখ্যা হচ্ছে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি, উনত্রিশ হাজার প্লাস, ঠিক আছে। এরপরে পিআরবি থেকে যে অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছে সেটা সংখ্যা হচ্ছে তোমার অলমোস্ট তোমার এক লাখ তিপ্পান্ন হাজার একটু বেশি, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছে। এবার পরীক্ষা সেন্টার থেকে যেটা রিপোর্ট এসছে যে বহুত সেন্টারে আছে ফিফটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ছিল, অনেক সেন্টারে তোমার হচ্ছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট কাছাকাছি, প্রায় আশি পার্সেন্ট ছিল। এবার কতজন পরীক্ষা দেয়নি, কেউ তো অনেকেই পরীক্ষা দেয়নি, এই পরীক্ষা তো অনেকেই পরীক্ষা বসতে যায়নি, তো সেটা সংখ্যা হচ্ছে প্রায় থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। এটা এভারেজ বিভিন্ন হল থেকে যে কালেকশন পাওয়া গেছে সেটা থেকে এটা জানা যাচ্ছে, ঠিক আছে। তো পরীক্ষা দিয়েছে কত পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। সে সংখ্যাটা কত দাঁড়াচ্ছে, প্রায় এক লাখ সাত হাজার সামথিং পরীক্ষায় বসেছে, অ্যাপিয়ার হয়েছে। এবার সব থেকে বড় একটা প্রশ্ন যে ভ্যাকান্সি কত ছিল। দেখো, একটা কথা তোমাদের বলি, ভ্যাকান্সি কিন্তু দুরকমভাবে বেরিয়েছে, বিশেষ করে মেলদের কথা বলছি।
এবি আর ইউবি, অনেকে জানো না এবি কি ইউবি কি, আমি তোমাদেরকে কমেন্টে জানাবে, অবশ্যই এই ব্যাপারে একটা সুন্দর একটা ব্রড ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে, সুন্দর ডিটেলসে পুরো। তো একটু শর্টে বলে যাচ্ছি, এবি হচ্ছে তারা, মানে এবি শর্ট ফুল ফর্ম হচ্ছে আর্ম ব্রাঞ্চ, তারপরে এবি, ঠিক আছে, আর ইউবি হচ্ছে আনআর্ম ব্রাঞ্চ। এবার ডিউটিটা করলে একটুখানি বুঝতে পারবে, এবিরা হচ্ছে কোনো রিজার্ভ থাকে, মনে করো এখানে মিটিং হবে, এখানে ধরো কোনো মন্ত্রী এখানে নেতা ভাষণ দেবে বা কোনো দাঙ্গা বাঁধলো, তখন যে রিজার্ভ পুলিশ ডাকা হয় সেটা হচ্ছে এবি, ঠিক আছে, রিজার্ভ পুলিশ, আর্ম ফোর্স থাকে, দেখো পুরো একদম ওদের ড্রেসটা আলাদা হয়, ঠিক আছে। আর একটা আনআর্ম ব্রাঞ্চ, তারা দেখবে তোমার বাড়ির ভেতরে থানা আছে বা ফাঁড়ি আছে, সেখানে যে ডিউটি করছে তার হচ্ছে আনআর্ম ব্রাঞ্চের পুলিশ, ঠিক আছে। তো এই আছে ডিফারেন্স। আর ফিমেল হচ্ছে তোমার কিন্তু এখানে আনআর্ম কোনো ব্যাপার না, সব কিন্তু আনআর্মই থাকে, ঠিক আছে, আর্ম টাম কোনো ব্যাপার থাকে না এখানে। তো সংখ্যাটা দেখো, দেখতে পাচ্ছ এখানে এই হচ্ছে সংখ্যা, টোটাল ভ্যাকান্সি এগারোশো প্লাস বেরিয়েছিল। তো আমরা চলো এবার একটু দেখি যে এই ভিডিওটা যখন বানাচ্ছি তখন তার নোটিশ এসেছে একটা, যে নোটিশটা হচ্ছে যে kp si যেটা রেজাল্ট বেরোলো কদিন আগে, যার কাট অফ তোমরা অলরেডি দেখেছো আমার গ্রুপে। একটা কথা বলি, দেখো বিভিন্ন রকমের এইসব নোটিশগুলো না ভিডিও বানানো সম্ভব না, এগুলো তোমাদের তো দেখা অনেক টাইমে পাঁচ মিনিটের কি বকবো, তার থেকে তুমি দেখে নেবে। তো এই জন্য কিন্তু গ্রুপ আছে আমার একটা, টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ইভেন টেলিগ্রাম টাস্ক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপের টাস্ক গ্রুপ আছে, সেখানে তোমরা অ্যাড হয়ে যাবে। প্রত্যেকটা নিউজ, ইভেন বিভিন্ন রকম কোশ্চেন থাকে যেগুলো তোমরা সলভ করতে পারছো না, সেগুলো গ্রুপে দিয়ে দিলে কিন্তু অবশ্যই অবশ্যই সময় সলভ করে দিতে, অবশ্যই অবশ্যই তুমি গ্রুপে অ্যাড হয়ে যাবে। লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো ওখান থেকে দেখে নিও, ঠিক আছে। দেখো মাঠ পড়েছে যাচ্ছে এগারো তারিখে, মাঠ শুরু হচ্ছে, মাঠ চলবে চার দিন, ঠিক আছে, এগারো থেকে পনেরো তারিখ অবধি মাঠ চলবে। তো এই যে মাঠটা দেখছো এটা তিন জায়গায় কন্ট্যাক্ট করা হচ্ছে, অনেকে জানো না এই জিনিসগুলো, আমি তাও ক্লিয়ার করে দিই। অনেকে ডাউটে ছিল কোথায় পড়বে কোথায় পড়বে না। অনেকে যারা বিশেষ করে প্রেসিডেন্সি থেকে বিলং করো, প্রেসিডেন্সি রেঞ্জ থেকে বিলং করো, মানে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, হুগলি আর হচ্ছে নদিয়া, এদের কিন্তু আগের বার কেপি কনস্টেবল কিন্তু তোমার যে মাঠে ফেলেছিল, অনেকে ভাবছিল ওই মাঠে যদি পড়ে তাহলে পাশ করতে পারবে না। মাঠটা ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, কারণ শেপটা ভীষণ বাজে ছিল। তো এখানে কিন্তু কোথায় পড়বে, ব্যারাকপুরে পড়বে, ঠিক আছে, প্রেসিডেন্সি রেঞ্জ কিন্তু ব্যারাকপুরেই পড়বে। আর হচ্ছে কি, আর অম্বিকানগর যেটা নর্থে আছে, আর একটা হচ্ছে তোমার হচ্ছে পূর্ব বর্ধমানে যেটা, ঠিক আছে, দুর্গাপুরে যেটা ওটা। তো এই আছে মেদিনীপুরে একটা মাঠ আছে, সেখানেও পড়বে। তো এইগুলো তোমার গেল। তো অবশ্যই অবশ্যই মাঠটা প্রিপারেশন করবে। আর যেটা kp si এর মাঠটা পড়ে গেল, কিন্তু wbp si এর মাঠটা কিন্তু এই নভেম্বর মাসে কিন্তু লাস্টের দিকে হবে। অনেকে ভাবছে যে শুরুতে, অনেকে বলছে যে ব্যাচ বিক্রি করার জন্য কিন্তু অনেকে বলছে যে এই নভেম্বরের পরপরই হবে, এটা কিন্তু সম্পূর্ণ ফেক কথা, জাস্ট হাওয়াবাজি করছে। তো সেগুলো না, নভেম্বর মাসে লাস্ট উইক বা তার আগে সেকেন্ড উইকে হওয়ার চান্স আছে, ঠিক আছে, লাস্টের দিকে, হুম, ওই কুড়ি বাইশ নাগাদ তার এরকম নাগাদ হবে।
এরপরে দেখো, এরপরে আছে কাট আপ। দেখো প্রত্যেকটা যে কাট আপটা আমি কিন্তু শুধু আমার গ্রুপের পোল না, আমি প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের যে সমস্ত গ্রুপে পোল করে প্রত্যেকটা পোল থেকে ডেটা কালেক্ট করে কিন্তু নিয়ে এসেছি। দেখো আমার কোনো রকম কোনো ব্যাচ বিক্রি করা নেই, যে বলছে যে একশো কুড়ি কাট আপ যাবে, একশো পঁচিশ কাট আপ যাবে, সে কিন্তু জানে যে কাট আপ সে ভুল বলছে, কারণ তার পেট চালাতে হবে না, তার কোর্স বিক্রি হলে সে কিন্তু পেট চালাতে পারবে। তো অবশ্যই তাকে কম কাট আপ বলতে হবে, তাহলে বেশি স্টুডেন্ট তাকে কালেক্ট করতে পারবে। আমি কিন্তু তোমাদেরকে একদম পুরো ফ্যাকচুয়াল কথা বলবো, প্রত্যেকটা ফ্যাকচুয়াল আমি যা ডেটা দেখো কালেক্ট করছি সম্পূর্ণ রিয়েল ডেটা, প্রায় আট থেকে ন হাজার ডেটা এখানে কালেক্ট করা আছে, ঠিক আছে? তার বেসেই বলছি, আমি হাওয়াবাজি কথা বলছি না। দেখো কেন বলছি যে ইউআর এর কাট আপ পঁয়ত্রিশে চল্লিশের মধ্যে থাকবে, প্লাস টুও হতে পারে, প্লাস ফাইভও হতে পারে। ভ্যাকান্সি দেখো, যদি ভ্যাকান্সি দেখো না, দেখো ভ্যাকান্সি সেরকম কিন্তু খুব বেশি ভ্যাকান্সি নেই এখানে। যদি দেখো প্রায় চারশোটা ভ্যাকান্সি আছে, এ বি ইউবি মিলিয়ে। অনেকে কিন্তু ইউ এবিতে চান্স পাবে না, কারণ এবিতে একশো সত্তর সেমি হাইট লাগে, এই হাইট যেটা তাদের কিন্তু একমাত্র চান্স পাবে। আর শুধু হাইট হলে হয় না, এর ওয়েট থাকা লাগবে, ইভেন তোমার বুকের চেস্টের একটা মাপ আছে, ঠিক আছে? অনেকের চেস্ট থাকে না, তো চেস্ট এইটটি ওয়ান থাকা লাগবে, অনেকের চেস্ট এই এইটটি ওয়ান থাকে না, তো সেগুলো ম্যাটার করে কিন্তু। শুধু যে আমি লম্বা তার মানে এই না, তোমাকে চেস্ট থাকতে হবে, ওয়েটটা থাকতে হবে, তারপর তুমি এবিতে চান্স পাবে, ঠিক আছে? তো এবির ভ্যাকান্সিটা কিন্তু আমি লাস্টে ভ্যাকান্সি নিয়ে ডিটেলস আসছি, ঠিক আছে? এখানে জাস্ট আমি হালকা করে লিখে রেখেছি। এবার অনেকে বলছে দাদা কেপির কাটা কম গেল, তাহলে ডব্লিউবি কথা এত বেশি কেন বলছো তুমি? প্রশ্ন উঠতেই পারে। দেখো কেপির ক্ষেত্রে কি হয়েছে, একটা নিউজ তোমরা খুব শুনেছিলে যে কেপির কোশ্চেন ফাঁস হয়ে গিয়েছে। আর এটা কিন্তু যখন পিআরবি যখন ইনকোয়ারি করে, অনেকে পুলিশ যৌথ মঞ্চ একটা মঞ্চ আছে, সেখান থেকে অনেক ইনফরমেশন দেওয়া হয়েছিল পিআরবিকে, সেখান থেকে যখন তারা অভিযান চালায় তারপরে অনেক কিছু উদ্ধার করে তারা, যার বেসে এটা প্রুফ হয় যে সত্যি সত্যি কোশ্চেন ফাঁস হয়েছিল। এবার হচ্ছে পিআরবির একটা রেকর্ড আছে, এসআইতে টেন টাইমস ডাকে। এবার দেখো যদি টেন্সটা তো ফেয়ার হচ্ছে না তো, না আনফেয়ার হয়ে যাচ্ছে, কোশ্চেন ফাঁস হয়েছে, তাহলে অনেক স্টুডেন্ট এফেক্ট ফেলবে, ধরো টোয়েন্টি টাইম ডাকলো, বাট এটাকে অনেকে বাড়ি চালিয়ে টোয়েন্টি ফাইভ বলছে, নিজেদের ভাওবাজি করছে, সেটা বাদ দাও, ঠিক আছে, ওটা অনেক বিবাদের কোশ্চেন, তো ওটা ছেড়ে দিলাম। এই টোয়েন্টি টাইম ডাকার উদ্দেশ্য কি, টেন টাইমস এক্সট্রা ডাকার উদ্দেশ্য হচ্ছে যাতে ফেয়ার স্টুডেন্টরা আসতে পারে, তার জন্য কাট আপটা কম গিয়েছে। পিআরবির কিন্তু একটা এসআইতে মানে টেন টাইমস ডাকবেই ডাকবে। লাস্ট তুমি প্রিভিয়াস ইয়ারের সমস্ত কিছু ঘেটে দেখো, সব টেন টাইমস ডেকেছে। এবার তাহলে এটাও কিন্তু টেন টাইম ডাকবে, কোনো কোশ্চেন ফাঁস হয়নি, কেউ কোনো রকম কোনো এই নিয়ে অবজেকশন আসেনি কোনো কোনো জায়গাতে, কোনো সেন্টার থেকে, তো অবশ্যই অবশ্যই এটা টেন টাইমই ডাকবে। তো ধরে চলো চারশো মানে তোমাকে ডাকবে কত, চার হাজার ডাকবে, ইউআর ডাকবে চার হাজার। তো এগুলো টেন টাইমস করে নিও, ঠিক আছে, আমি আর বললাম না বেশি।
তাহলে কাট অফটা দেখো পঁয়ত্রিশ থেকে এত যাবে, কারণ একটাই উদ্দেশ্য, কারণ এখানে কিন্তু কোশ্চেনটা কিন্তু সবাই খুব সোজা আসার জন্য ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু খুব ভালো স্কোর করেছে, মানে যেটা আর কি লেভেলটা থাকে না, সেই লেভেলটা কিন্তু হয়নি, মানে মডারেট লেভেলটা বলতে পারে, মডারেট থেকে হার্ড থাকে, একটু টাইম টেকিং ব্যাপার থাকে, সেগুলো কিন্তু এখানে নেই। এবার অনেকে একটু রং করে এসছে, তো যারা রং তাদের কথা বাদই দাও। যে কনস্টেবলে পঞ্চাশ তুলতে পারতো না, সে এসআইতে একশো পঁয়ত্রিশ পাচ্ছে। এটা গ্রাউন্ড রিপোর্ট ভাই, এটা ঠিক আছে, মেলানোর পরে এটা আমার কাছে এমন প্রচুর মেসেজ আছে যেখানে যারা কনস্টেবল আমার গ্রুপে, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে টাস্ক গ্রুপ আছে, সেখানে তোমার অনেকে পরীক্ষা প্র্যাকটিস সেটগুলো হয়, তো সেখানে প্র্যাকটিস সেট নেওয়া হয়, তারা পরীক্ষার সেটে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকতো, তারা একশো চল্লিশ বলছে, মানে নেগেটিভ ফেটে বাদ টাদ দিয়ে। তাহলে বুঝতে পারছো কোশ্চেন লেভেলটা কোথায় আছে। তো সেখানে দাঁড়িয়ে তো কাট আপটা কিন্তু একটু হাই যাওয়ার চান্স আছে, কারণ ভ্যাকান্সি কিন্তু যা দেখছো এগারোশো ভ্যাকান্সি, এটা কিন্তু অনেকটা ডিভাইড হয়ে গেছে। দেখো ওবিসির ক্ষেত্রে দেখো মেয়েদের ক্ষেত্রে কাট আপটা একটু বেশি যাবে, কারণ ভ্যাকান্সিটা অনেক কম। ওবিসি এ বা ওবিসি বি বোথ আর কিন্তু কাট আপ কিন্তু একদম সিমিলার যায়, এখন কিন্তু সেই আগের মতো নেই, কারণ এই কেসটা যেহেতু সুপ্রিম কোর্টে চলছে, তার মানে কিন্তু তুমি দেখো এই আজকেই এই যে কোনো ভিডিও বানাচ্ছ তখন কিন্তু একটা রেজাল্ট বেরিয়ে এলো, পিআরবি পিএসসি ক্লার্কশিপে দেখো রেজাল্ট বেরিয়ে দিয়েছে, সেখানে দেখো ফর্টি নাইন কাট আপ গিয়েছে, ফর্টি এইট কাট আপ গিয়েছে O B C A, forty eight O B C B, both. এটা কিন্তু হতো না, কিন্তু ওবিসি বি ওবিসি এ যে সেম কাট আপ কিন্তু আগে হতো না, এখন কিন্তু জাস্ট ওই কেসের জন্যটা হচ্ছে, বোথকে একই রকম দেখা হচ্ছে, ঠিক আছে। তো যার জন্য এটা হচ্ছে। দেখো সতেরোটা ভ্যাকান্সি, তার জন্য কিন্তু বা পঁচিশটা ভ্যাকান্সি, তার জন্য কিন্তু কাট আপটা মেয়েদের কাট আপ একটু হাই যাবে। প্রত্যেকটা ভ্যাকান্সি লেখা আছে, তোমরা এখন দেখতে পারো। এসসি কাট আপ দেখো একশো আঠাশ থেকে একশো বত্রিশ। তুমি এই কাট আপটা যখন আমি দেখছি না, এখানে স্ক্রিনশট মেরে রাখতে পারো, তুমি রেজাল্ট বেরোনোর পরে আমাকে দেখিও তা তুমি ভুল বলেছিলে, ঠিক আছে। আমি কিন্তু ওই কোর্স বিক্রি করার জন্য আমি বলবো যে একশো পনেরো যাবে, এটা কিন্তু কখনো সম্ভব না। এর আগের বার যেটা কাট আপ গেছিলো সেখানে কোশ্চেন অনেকটা মডারেট ছিল, অনেকটা মডারেট ছিল, এখান থেকে তো অনেক মডারেট, সেখানে একশো উনত্রিশ কাট আপ গেছিলো, বুঝতে পারছো, উনত্রিশ ফাইভ কাট করেছিল। আর এবার কোশ্চেনটা এতটা অনেকবার অনেকটা ইজি, মানে বলতে পারো টু টাইমস ইজি এসছে আগেরবার তুলনায়, সেখানে কি করে বলতে পারে যে একশো তিরিশ কাট আপ যায়, তাই না? এখানে ইডব্লিউএস এসছে, আগেরবার তো ইডব্লিউএস ছিল না। দেখো এর কতগুলো সিট দেখো, একশো অষ্টআশিটা সিট এখানে। তো এখানে দেখতেই পাচ্ছ কাট আপটা ভালো করে, যাদের এইটা আসছে, মনে করো যাদের এর মধ্যে আছো তারা অবশ্যই অবশ্যই, এর যারা আপ আছো না তারা কিন্তু অবশ্যই প্রিপারেশন নাও। রানটা কিন্তু খুবই ক্রুশিয়াল, কারণ রানটা কিন্তু যেটা আমি ফেলবে, পিআরবির একটা ব্যাড হ্যাবিট আছে বিএসআই ক্ষেত্রে, ওদের কিন্তু রানটা খুব দেরি করে শুরু করে। অনেকের কেপি যারা দিয়েছিল আগের বার তারা কিন্তু জানো এটা, যে কেপি রান সন্ধ্যার সময় পর্যন্ত হয়েছে, বিকাল পাঁচটা অবধি বেজে গেছে রান করতে। তো এটা কিন্তু হয়েছে, না খেয়ে সন্ধ্যা পাঁচটা চারটের সময় রান করাটা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ একটাই মাঠে রান হয়, পুরো প্রেসিডেন্সি রেঞ্জে কিন্তু সবাই ব্যারাকপুরে রান হবে, তো অবশ্যই খুবই টাইম টেকিং। তারপরে কাট আপটা এবার ভ্যাকান্সিটা অনেকটা ডাইভার্ট হয়েছে you EWS এর উপরে, তো সেখানে কিন্তু এই জিনিসগুলো একটুখানি ভেবে রাখার দরকার আছে। এবার দেখো কেমন বলি যে এবির কাট আপটা আর ইবির কাট আপটা কেন বলছি যে দুটো একটু ডিফিকাল্ট, দেখো ভালো করে। এটা আছে আনআমব্রান্স, এই যে আনআমব্রান্স এটা, এটা আমব্রান্স এটা, ঠিক আছে। দেখো এখানে দেখো যারা শুধু ইউবি, ঠিক আছে, যারা ইউবিতে ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু এই ভ্যাকান্সিটা ক্যাটাগরি তোমরা পড়ছো ইউবির ক্ষেত্রে। তো আর যারা মনে করো এসসি আছে, দেখো এসসি এর কাটা খুব খুব বেশি না কিন্তু একশো বত্রিশটা। তুমি যদি এবি হও, তোমার যদি ক্রাইটেরিয়া পূরণ করতে পারো এবি ক্রাইটেরিয়া, মানে পিএমটিপিতে তুমি পাস করে যাও এবিতে, তাহলে কিন্তু অবশ্যই তোমার এইগুলো তুমি পাচ্ছ এই এক্সট্রাগুলো, ঠিক আছে। তো এইগুলো একবার দেখে নেবে, ঠিক আছে। এরপরে আসি আমি তোমাদেরকে, খুব বেশি টাইম নিচ্ছি না তোমাদেরকে, দেখো পরীক্ষার সামনে তো মেন্সের অনেকে প্রিপারেশন জানো না কি করে মেন্স কি হয় কি হয় না, অনেকে ফার্স্ট টাইম দিচ্ছ, অনেকে অন্য অন্য পরীক্ষা দিচ্ছে, কোনো এসআই পরীক্ষা কোনো দাওনি, বাট পরীক্ষা দিতে গেছো, কোশ্চেনটা খুব ভালো এসেছে, তুমি খুব ভালো পেরেছো, বাট এসআই যে কি অ্যাকচুয়ালি কি আসে তুমি জানো না, তোর জন্যই বলছি। দেখো এসআই মেন্সের যে ডিটেল স্টাডি আমি এটা পরে একটা ভিডিওতে আনবো, মানে কীভাবে তৈরি করবে মেন্সটাকে, তার কোন বই ফলো করবে, এভরিথিং একটা ভিডিও তোমাদের এরপরে আমি একটা ভিডিওতে আনবো, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আমি অবশ্যই অবশ্যই একটা ভিডিও সুন্দর করে একটা মাস্টার ভিডিও এনে দেবো, সেমভাবে preparation করবে, দেখবে তোমার মেন্স একদম জল ভাত হয়ে গেছে, আর সব ভাবা লাগবে না। দেখো দুশো নাম্বার কিন্তু ডেসক্রিপটিভ মেন্স হয়, ডেসক্রিপটিভ মানে তোমাকে লিখতে হবে, ওই এমসিকিউর মতো না। আর এখানে কিন্তু ইংলিশ আছে, কিন্তু এখানে ইংলিশ কিন্তু খুবই ভাইটাল রোল প্লে করে। দেখো নিউজ পেপার রিপোর্ট রাইটিং দশ নম্বর থাকে, আমি লাস্ট ইয়ারটা ধরছি, ঠিক আছে, আগের বছর ধরছি না, লাস্ট দুই যেটা পরীক্ষা হলো কেপি আর এসআই WBP সেটা ধরছি, ঠিক আছে। প্রেসিডেন্ট দশ থেকে, এ দুটো ওয়ারে থাকে, ঠিক আছে, লাস্ট ইয়ার ওয়ারে দিয়েছিল, অন্যবার ওয়ার থাকে না, এবার এবার না দিতেও পারে দিতে পারে, চান্স কিন্তু বোথ থাকে কিন্তু, ঠিক আছে, হ্যাঁ কি না দুটোই আছে। ট্রান্সলেশন থাকবেই থাকবে, কুড়ি নম্বরে থাকে, আগেরবার অনলাইনে দিয়েছিল, এবার কিন্তু ডেসক্রিপটিভ মানে যেটা প্যারাগ্রাফ আকারে দিতে পারে, ঠিক আছে। তো প্র্যাকটিস করতে হবে, এগুলো কিন্তু পারা চাই, মানে এগুলো কিন্তু ওই আজকে মুখস্থ করে চলে গেলাম ভাই হবে না, এতে তোমাকে প্রপার ইংলিশ আসতে হবে, তোমাকে ইংলিশ লিখতে হবে। আর তুমি যদি নাও পারো না, তোমার চাকরি করতে আসতে হবে না ভাই, এটা বাস্তব কথা। কেন বলতো, ওখানে তোমাকে ইংলিশে সব কিছু করতে হবে। এসআই মানে তোমাকে ইংলিশে রিপোর্ট তৈরি করতে হবে, ডায়েরি লিখতে হবে, তোমাকে যে কোর্টে যে যেগুলো তুমি সাবমিট করবে সব কিন্তু কেস ডায়েরি সব যা এভরিথিং তোমাকে ইংলিশে করতে হবে, কিন্তু ওই বাংলা চলবে না কিন্তু এখানে, তোমাকে ইংলিশ আসতে হবে। ওই তুমি চাকরি পেলে হেনতেন প্রকারে তারপরে গিয়ে ওখানে কিন্তু খেলে হতে হবে, যখন তোমার থেকে কনস্টেবলরা বেশি ভালো পারবে না, তখন তোমাকে মানে সামনে সামনে হয়তো না বলতে পারে, বাট পিছনে কিন্তু সেই রকম ভাবে বলবে। তো সেগুলো যদি নিজেকে না চাও যে আমাকে কেউ এইভাবে হেন করে দেখুক, তাহলে কিন্তু অবশ্যই ইংলিশটাকে ভালো করে আসতে হবে, তখন পারবে না কিন্তু।
আর থাকে ভোকাবস থাকে, গ্রামার প্লাস ভোকাবস। আগেরবার গ্রামারটা কেন দিয়েছিল, ভোকাবসই দেয়, গ্রামারটা আগেরবার ভয়েস চেঞ্জ দিয়েছে, ওর জন্য বলছি, ঠিক আছে। ভোকাবসে কুড়ি নম্বরে থাকে, এইটা কিন্তু সব থেকে বেশি ভাইটাল রোল প্লে করে। হয়তো অনেকে লিখতে পারে ভালো, বাট ইংলিশ কিন্তু পঞ্চাশ নম্বর কিন্তু খুবই ভীষণ ক্রুশিয়াল। বাংলাটা অনেকটা ইজি, অনেকটা ইজি। সাংবাদিক ও প্রতিবেদন লিখতে বলে একটা তিরিশ নম্বর থাকে, যারা একটু লিখতে পারো, প্যাটার্নটা আমি কোনো এক সময় বলে দেবো, যাদের দরকার তারা অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবে, আমাকে কমেন্ট করবে, আমাকে টেক্সট করবে, আমি অবশ্যই গ্রুপে সেটাকে সাবমিট করে দেবো, ঠিক আছে। ট্রান্সলেশন থাকে ই টু, মানে ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন থাকে একটা, ঠিক আছে। তো এটা করতে হয়। এরপরে যেটা হচ্ছে, দেখো এই যে পেপারটা দেখছো না, বিশেষ করে অনেকে বলে যে এই পেপারটা সবথেকে নাম্বার টেকিং পেপার, কারণ সবাই ম্যাথ জিআই মোটামুটি পারে, কিন্তু এখানে একটু ঠিক আছে, এখানে গল্প আছে একটু। গল্পটা কি দেখো, জিকে থাকে পঞ্চাশ নম্বরে, লাস্ট টু টাইমস মানে কেপি প্লাস WBP অনলাইনের ফর্মে দিয়েছে, তো এবার বলতেই পারি যে দিতে পারে, তাই না, চান্স কিন্তু আসছে। ধরো কেমন করলো, দু নম্বরে কোশ্চেন দিল, এক নম্বর দু নম্বরে প্লাস তিন নম্বর এরকম করে কোশ্চেন সাজালো, ঠিক আছে, এটাও কিন্তু সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই আছে। তো জিকের ক্ষেত্রে তোমার অবশ্যই পড়তে হবে। আমি কোন বই থেকে পড়বে এভরিথিং আমি এটা অন্য একটা ভিডিওতে বলে দেবো, আজকে ভিডিওতে অনেকটা বড় হয়ে যাবে, তো আজকে ভিডিওর টপিকটা আলাদা, তো তো একটুখানি দেখে নেবো, ঠিক আছে। এরপরে দেখো ম্যাথ, ম্যাথটা পাঁচখানা ম্যাথ করতে হয়, আর কোনো অপশন থাকে না কোনো, পাঁচটা ম্যাথ পাঁচটাই করতে হবে, ইভেন ডেসক্রিপটিভ, মানে ওই শর্টে করে আসলাম হবে না। নাইন টেনে যেমনভাবে ম্যাথ করেছে মনে আছে তোমাদের, কারণ অ্যাজ it is সেমভাবে ম্যাথ করে আসতে হবে। ওই ধরি এক্স এত টাকা দিল, এক্স টাকা দিল, সেমভাবে কিন্তু করতে হবে। আর জিআই, জিআইটা কিন্তু সেই descriptive, option B option C কিন্তু আসে না কিন্তু, এখন দেখাতে হবে। ধরো বললো পাজেল বললো, পাজেলটাকে পুরো এক্সপ্লেন করে দেখাতে হবে, বক্স করে দেখাতে হবে যে এই এখানে, বি ওখানে, সি এখানে, টেবিল দিলে টেবিলটাকে সাজিয়ে দেখাতে হবে, সেটা লিখতে হবে নিচে, ঠিক আছে, যে এ থেকে ডান দিকে বি থাকে, অতএব মাঝখানে এ আসবে, এবার লিখে অ্যান্সার করতে হবে, তাহলে কিন্তু নাম্বার পাবে না কিন্তু। তো এটা কিন্তু তোমার হচ্ছে সিলেবাসটা গেল। তো অবশ্যই অবশ্যই যাদের মনে হচ্ছে যে আমি এগুলো পারবো, আমার দ্বারা সম্ভব, তাহলে অবশ্যই অবশ্যই মেন্সের জন্য খাটা শুরু করে দাও। আর যারা ভাবছো যে পারবো না, আগামী খুব টাফ হবে, দেখো ডিফিকাল্টি কিন্তু সব কিছুতেই আসে। তুমি যখন রাস্তায় বেরো তখন কিন্তু অনেক ডিফিকাল্টিস আসে, দেখো কত গাড়ি আসে সামনে থেকে, কত পেছন থেকে আসে, তো ভয় তো থাকেই না, একদম পাশ থেকে চলে যায়, স্কিপ করে চলে যাচ্ছে, সেগুলো ভয় তো অবশ্যই আছে। তো ভয় পেয়ে লাভ নেই, ভয় থাকবে সব জায়গায়। তো যারা ভাবছো যে আমি টাইম পাবে, ঠিক আছে, জানুয়ারির দিকে মেন্স হবে, টাইম পাবে, দু মাস আড়াই মাস মতো টাইম পাচ্ছ, তো এই দু মাস আড়াই মাস টাইম যেটা পাচ্ছ এটা কিন্তু খুব ভালো করে কাজে লাগাও।
তৈরি হয়ে যাবে ভালো করে ইংলিশটা দিকে করো না। এখানে কিন্তু ইংলিশ আর বেঙ্গলিটাই খেলা। এই যে পার্ট দেখছো না, এ সবাই করে আসে। যারা একটু ভালো, যারা মনে করো আজকে এই পরীক্ষায় খুব ভালো করেছো, সে কিন্তু সত্তর প্লাস করে আসতে পারবে। আর যে মনে করো যে আমি এটা পেপারটা কিন্তু অতটা মানে খুব ভ্যারি করে, কিন্তু আদার্স মনে করো যে আমি বেঙ্গলি ইংলিশ অতটা পারি না, করে নেবো, ভাই সম্ভব না কিন্তু। কারণ এই পরীক্ষা কিন্তু সেই ছেলে খেলার মতো পরীক্ষা হয় না। এখানে কিন্তু বেশ ভালো করে লিখতে হয়, ভালো করে তোমাকে প্রেজেন্ট করতে হবে, তাহলে কিন্তু নাম্বারটা পাবে। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটা তুমি বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবে, যাদেরকে এই সমস্ত ডাউটগুলো আছে, যারা মনে করছে যে আমি হাওয়ায় ভাবছি ভাসছি, আমি একশো সত্তর পেয়ে গিয়েছি, আমাকে আর কে ধরে, আমি এসআই হয়ে গেছি, তাদেরকে একটুখানি শেয়ার করে দিও, তারা যাতে বোঝে যে অ্যাকচুয়ালি সিলেবাসটা কি, ঠিক আছে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এই ধরনের ভিডিও তুমি অবশ্যই অবশ্যই এই চ্যানেলে পাবে। তোমাদের একটা গুড নিউজ আছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি। দেখো অনেকে এইবারে অর্ডার করছো, ঠিক আছে, ওইটা অনেক পপুলার, ভীষণ পপুলার বই, বেস্ট সেলার বই বলতে পারো বাংলার মাধ্যমে। কারণ এই বই যা যা বিক্রি হয়েছে বাংলাতে, একটা ইংলিশ বই অত বিক্রি হয় না, চার পাঁচ হাজার কপি বিক্রি হয়েছে এই বইটার। তো তোমরা অবশ্যই অনেকেই এই বইটা কাছে আছে জানো, এই বইটা কিন্তু আপডেট করা হচ্ছে, অলমোস্ট ডান হয়ে গেছে। জাস্ট এই সোমবার শুক্র রোববার নাগাদ আমি কিন্তু বইটা বের করে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আপডেট ভার্সন অনেক কিছু অ্যাড হয়েছে, অনেক কিছু, যা এই যে এক বছর হয়ে গেছে তো এর মধ্যে যা পরীক্ষাগুলো হয়েছে যেগুলো রিপিট হচ্ছে বারবার, সেগুলো কিন্তু এই পরিষ্কার অ্যাড হয়েছে। সিনো অ্যান্টো ওয়ান not এগুলো সমস্ত কিছু আছে। এছাড়াও এক্সট্রা অনেক কিছু অ্যাড হয়েছে, হোমোফর্মস অ্যাড হয়েছে, প্রিপোজিশন আর নতুন নতুন প্রিপোজিশন অ্যাড হয়েছে। এছাড়াও তুমি এখানে বিভিন্ন ডাক পাবে, কালেকটিভ নাউন পাবে, মানে পুরো ভোকাবসের পুরো প্যাকেজ যেটা আছে সব এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো আপডেটটা অবশ্যই একটু পাঁচ দিন ওয়েট করো, আপডেটটা আসলে আপডেটটা নিও, ঠিক আছে। অনেক মেসেজ করছো, ঠিক আছে জানি আমি মেসেজ করছো, বাট আপডেটটা নিও, ওটা কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। তো এটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। আরেক দেখো আর দুটো বই, যারা মনে করো সায়েন্স নিয়ে অনেকে টেনশনে আছো যে সায়েন্স কোন দিন পড়তে পড়বো, তো অবশ্যই এই বইটা ফলো করতে পারো। সায়েন্স কিন্তু মাস্টার পিস আছে, এখানে কিন্তু এখান থেকে সায়েন্স যদি কমপ্লিট করো তোমার আর কোনো বই লাগবে না, কারণ সিক্সে টুয়েলভ অব্দি সায়েন্স কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় আসে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এই বইটা কিন্তু তোমরা ফলো করতে পারো। আর একটা দেখো জিকের জন্য আমি বলি তোমাদেরকে, এইবারে জিকের জন্য ফলো করতে পারো। জিকে কিন্তু তোমাদের মনে করো যে জিকে তুমি আগামী দিনে করবে, তাহলে কিন্তু তোমাকে এই বই থেকে করতে পারো। এই যে রিসেন্ট যে পরীক্ষাটা হলো এসআই পরীক্ষা, সেটা কিন্তু প্রায় সেভেন থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেন কিন্তু এখান থেকে এসেছে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এই বইটা তোমরা নিয়ে, যারা নিয়েছো, যারা অবশ্যই পড়ছো, তারা কিন্তু একবার একটা কমেন্টে জানিও, ঠিক আছে, তারা পেয়েছো। আর বেশি কিছু বলবো না, অনেকটা লম্বা হলো ভিডিওটা। তো অবশ্যই বলবো বই কিনতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিচে ডিসক্রিপশন লিঙ্ক আছে, সেখান থেকে ডেমোটা দেখে নেবে, ওখানে তোমার পারচেস লিঙ্ক পেয়ে যাবে, তো অবশ্যই ওখান থেকে পারচেস করে নিও, ঠিক আছে। কাট আপ দেখলে কাট আপটা যাদের আসে তারা অবশ্যই অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও, মাঠের জন্য একদম ফুল প্রিপারেশন করা শুরু করে দাও, ঠিক আছে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এটা লাইক করে দিও, বন্ধুদের একটু শেয়ার করে দিও হালকা করে। তো দেখা হচ্ছে নেক্সট বন্ধু, অল the best.